কি বললেন? আমি আপনার বিয়ে করলে প্রতি বছর একবার করে আপনার বোনরে আমারে বোনাস দিবেন?
বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসেন।
আপনি কি আমাকে কিছু বলবেন?
হ্যাঁ, আপনাকে আমি কিছু বলবো। আমি বীমা কোম্পানি থেকে এসেছি, আপনি কি বীমা করবেন?
কি কইলেন? বিয়ে? হ, আপনি তো অনেক সুন্দর, আপনি তো বিয়ে করুম।
চাচা, আপনি এগুলো কি বলছেন? আপনাকে আমি কি বিয়ের কথা বলছি?
কি বললেন? শুনতে পাই নাই আমি।
আরে আমি বললাম, আমি কি আপনাকে বিয়ের কথা বলছি?
হ্যাঁ, একটু আগেই তো আপনি কইলেন আপনি কি আমার বিয়া করবেন, আমি বিয়া করতে আসছি।
ধ্যাৎ চাচা, আপনি কানে শোনেন না, আপনি কি বয়রা?
এইটা তুমি কি কও? ও হলো আমার নাতি, ও আমার বাইরে হবো কে?
চাচা, আমি বলি কি আর আপনি শোনেন কি? আমি আপনার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো আপনার নাতির সঙ্গে।
কি এখন আমার ভালো লাগে না, ভালো লাগে ওই নাতি রে। হ্যাঁ তো ভালো লাগবই, হ্যাঁ হলো বয়স কম, আমার তো বয়স বেশি।
আচ্ছা, আমাদের কোম্পানি থেকে আপনি বীমা করবেন? আমরা প্রতি বছরে একবার করে বোনাস দিই।
হ্যাঁ, কি বললেন? আমি আপনার বিয়ে করলে প্রতি বছর একবার করে আপনার বোনরে আমারে বোনাস দিবেন? হ্যাঁ, আপনারা বিয়ে করুন।
হ্যাঁ, যেমন দাদা তেমনি তার নাতি। আপনারা কানে কম শোনেন, দুজনে মিলে কানের মেশিন কিনে নিয়েন। এবার আমি আসি।
নাতি ভাই কি কয়ে গেল রে? আমি তো কানে ভালো মতো শুনলাম না।
দাদা কয়ে গেল, আমি গেলাম, আমি তোমাকে দুইজনটাই বিয়ে করুম, তোমরা দুইজন আসো। দাদা তাহলে চলো দুইজনে মিলে বর্ষায় যায় বিয়ে করে আসি। নাও।
বর সাজা লাগবো না, যেমনে আসি এমনে নু যাই, চল যাই আয়।
আচ্ছা তাহলে চলো।